সিলিয়াক ডিজিজ নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে এটা একটা ক্রনিক ডিজিজ, দীর্ঘদিন ধরে এই অসুখটা থাকে এবং এটা একটা অটোইমিউন ডিজিজ, অর্থাৎ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা আমাদের শরীরের নিজস্ব যে টিস্যু আছে সেটাকেই আক্রমণ করে বসে। স্মল ইন্টেস্টাইনে এর অসুখটা হয়, আমাদের ক্ষুদ্রান্তের যে অংশ, এবং এইটা যে যখন হয় ক্রনিক ডায়রিয়া থাকতে পারে, ওয়েট লস থাকে, ওজন কমে যায় এবং দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী ডায়রিয়া থাকে, পেট ব্যথা করে এবং দেখা যাচ্ছে অ্যানিমিয়া থাকে। টেস্ট করলে দেখা যায় যে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা আছে। তো যা ক্রনিক ডায়রিয়া, তার সাথে অ্যানিমিয়া এবং পেট ব্যথা, এটা হলে কিন্তু আমরা চিন্তা করব। এই অসুখের সাথে কারো কারো টাইপ ওয়ান ডায়াবেটিস মেলাইটাস থাকতে পারে, যেহেতু অটোইমিউন ডিজিজ, শরীরে আরও কিছু অটোইমিউন ডিজিজ কিন্তু থাকতে পারে, সেটাও টেস্ট করা যেতে পারে। যাক, ব্লাড টেস্ট করে এবং যদি আপনার আমরা বায়োপসি করি, স্মল ইন্টেস্টাইনাল যে বায়োপসি করা হয়, করে হিস্টোপ্যাথোলজি করা হয়, তাহলে কিন্তু এটা ডায়াগনোসিস করা যায়। এবং গ্লুটেন ফ্রি ডায়েট, যেটা আমরা গম জাতীয় খাবার আমাদের দেশে যদি কম খাই, কিন্তু অনেক কিছু গম থেকে তৈরি করা হয়, এটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। গমের যে আটা, সেটা থেকে যে খাদ্যদ্রব্য তৈরি করা হয় সেটা কিন্তু অ্যাভয়েড করতে হবে। করলে আপনারা ভালো থাকবেন। আরও কিছু ওষুধ আছে। তো যাক, এই অসুখ ধরা পড়লে বা এরকম সিমটম দেখা গেলে একজন ভালো গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখাবেন, তিনি আপনার এটা সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।